আয়াতুল কুরসির মধ্যে নয়টি ফজিলত রয়েছে। যেই বান্দা আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করবে ওই বান্দা নয়টি উপকার পাবে। যদি আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার পাঠ করেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করো, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার মৃত্যু হতে দেরি, জান্নাতে যাইতে তোমার দেরি হবে না। আয়াতুল কুরসির এতটাই ফজিলত। এরে নবীর উম্মতের দল, জান্নাতে যদি আপনি যাইতে চান, প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি আয়াতুল কুরসি একবার করে পাঠ করবেন। আয়াতুল কুরসি যদি আপনি বেশি বেশি পাঠ করেন, জান্নাতে যাওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। দুই নাম্বার হলো, ঘর থেকে শয়তান দূর হয়ে যাবে যদি আপনি ঘরের মধ্যে আয়াতুল কুরসি পাঠ করেন। ঘরের মধ্যে বেশি বেশি যদি আয়াতুল কুরসি পাঠ করেন, ঘরের মধ্যে যদি শয়তান থাকে, শয়তান দূর হয়ে যাবে, বিদায় হয়ে যাবে। এজন্য ঘরের মধ্যে বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করতে হবে। তিন নাম্বার, বিপদ আপদ দূর হয়ে যাবে। আমরা বিভিন্ন সময় বড় বড় বিপদের মধ্যে পড়ে যাই, বড় বড় পেরেশানির মধ্যে পড়ে যাই, চিন্তার মধ্যে পড়ে দেয় পড়ে যাই, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই। এরে নবীর উম্মতের দল, ওই সময় আপনি বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করবেন। আপনি যতই বড় বিপদের মধ্যে পড়েন না কেন, আপনার বিপদ দূর হয়ে যাবে। শুধুমাত্র বেশি বেশি আয়াতুল কুরসি আপনাকে পাঠ করতে হবে। চার নাম্বার হলো, আল্লাহর নৈকট্য লাভ হতে আল্লাহর নৈকট্য লাভ হবে যদি আপনি আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করেন। আল্লাহর নিকটে আপনি যাইতে পারবেন, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। যেই বান্দা যত বেশি আয়াতুল কুরসি পাঠ করবে, আয়াতুল কুরসির আমল করবে, ওই বান্দা তত বেশি আল্লাহর প্রিয় পেয়ারা বান্দা হবে। ওই বান্দাকে আল্লাহ তাআলা তত বেশি মহব্বত করবে, ভালোবাসবে, যেই বান্দা বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করবে। পাঁচ নাম্বার হলো, রাতে ঘুমানোর সময় সুরক্ষা দেয় এই আয়াতুল কুরসি। রাতে যখন আপনি ঘুমাইবেন, ঘুমানোর আগে আপনি আয়াতুল কুরসি পাঠ করে যখন ঘুমাইবেন, আল্লাহর নবী বলেন, যেই বান্দা রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাইবে, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে পুরা রাত তাকে পাহারা দিবে, হেফাজত করবে। এজন্য আপনি রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সারাটা রাত ফেরেশতাদের মাধ্যমে পাহারা দিবে, আপনাকে কোনো শয়তান আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। ছয় নাম্বার হলো শারীরিক এবং মানসিক টেনশন দূর হয়ে যায়, শারীরিক শান্তি চলে আসে, মানসিক শান্তি চলে আসে। আয়াতুল কুরসি যদি আপনি বেশি বেশি পাঠ করেন, শরীরের যদি কোনো রোগ হয়ে থাকে এই রোগ দূর হয়ে যাবে, মানসিক যদি কোনো টেনশন থাকে এই টেনশন দূর হয়ে যাবে। এজন্য আপনারা বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করবেন, আয়াতুল কুরসির আমল আপনারা বেশি বেশি করবেন। সাত নাম্বার হলো বান্দা খারাপ স্বপ্ন থেকে আপনি বেঁচে যাবেন। রাত্রেবেলা ঘুমানোর সময় আয়াতুল কুরসি যদি আপনি পাঠ করে ঘুমান, খারাপ স্বপ্ন দেখা থেকে আপনি বিরত থাকবেন, খারাপ স্বপ্ন কখনো আপনি দেখবেন না, শয়তান কখনো আপনাকে খারাপ স্বপ্ন দেখাতে পারবে না। এই আয়াতুল কুরসির এত পাওয়ার, এত পাওয়ার। আট নাম্বার হলো আয়াতুল কুরসি যখন আপনি পাঠ করবেন বেশি বেশি, জিন শয়তান আপনার কাছ থেকে দূরে থাকবে। রাতের বেলা আপনি চলতেছেন, আয়াতুল কুরসি পাঠ করে আপনি চলেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরে আল্লাহর বান্দে, আয়াতুল কুরসিটা পড়বেন আর রাস্তা দিয়ে চলবেন, কোন শয়তান জিন আপনাকে ডিস্টার্ব করতে পারবে না, ভয় দেখাইতে পারবে না। এই আয়াতুল কুরসির এত শক্তি, এত পাওয়ার। আর নয় নাম্বার হলো এই কোরআনের মধ্যে যত আয়াত রয়েছে, যত আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন, সব থেকে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। এই আয়াতটি হলো সব থেকে শ্রেষ্ঠ আয়াত। কোরআনে তো আরো অনেক আয়াত রয়েছে, কিন্তু সবগুলি আয়াতের মধ্যে এই আয়াতটি হলো শ্রেষ্ঠ আয়াত। এজন্য আপনারা এই আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করবেন, তাহলে এই নয়টি উপকার আপনি পেয়ে যাবেন। নয়টি উপকার যদি আপনি পেতে চান তাহলে বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করেন, তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাতে যাওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। প্রত্যেকটা ফরজ নামাজের পরে আপনি আমি আয়াতুল কুরসি পাঠ করব ইনশাল্লাহ। জান্নাতে যদি আপনি যেতে চান, জান্নাত যদি আপনার ভালো লাগে যেতে, তাহলে অবশ্যই অবশ্যই প্রত্যেক ফরজ নামাজের পরে আপনাকে আয়াতুল কুরসি একবার হলেও পাঠ করতে হবে। আয়াতুল কুরসিটা আমরা মুখস্থ করে নিব ইনশাল্লাহ, কারণ এই আয়াতটা অনেক গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি আয়াত। বিভিন্ন বিপদ থেকে এই আয়াত আপনাকে হেফাজত করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশির থেকে বেশি আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।